আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একদম অ্যারাবিয়ান একটা চিকেন হচ্ছে কাবাব শেয়ার করি। এটা চুলাতেই করা যায় খুব সহজেই, ওভেনে করতে পারবেন তো অবশ্যই। তো আমি আজকে চুলাতে দেখাচ্ছি। এটা করার জন্য হচ্ছে আমি এখানে কী কী নিছি একটু দেখেন। পেঁয়াজ কুচি করা, লেবুর খোসাটা একটু গ্রেট করে নিছি, তারপর হচ্ছে এখানে কাবাব চিনি, কাঁচা মরিচ, পাকা মরিচ দুইটাই, ধনে পাতা, পুদিনা পাতা গ্রেট করা হচ্ছে রসুন, তারপরে হচ্ছে আদা, আর হচ্ছে কিশমিশ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। আর বাইন্ডিংয়ের জন্য হচ্ছে আপনার বেসন লাগবে। আর এখানে হচ্ছে চিকেন কিমা। আমি পরিমাণগুলো এখানে এক্স্যাক্টলি আপনাদেরকে বলি নাই। আর স্বাদ মতো তো অবশ্যই লবণ। এটা আপনাদের মনে বুঝে নিতে হবে যে এখানে 200 গ্রাম চিকেন কিমা আছে, সেখানে আমি হচ্ছে 100 গ্রামের থেকে একটু কম পেঁয়াজ নিছি। তারপর হচ্ছে পুদিনা পাতা যতটুকু তার থেকে কম হচ্ছে ধনে পাতা, এরকম পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আমি হচ্ছে দিয়ে দিলাম একটু ঘি, আর হচ্ছে ব্ল্যাক পেপার আর হচ্ছে হোয়াইট পেপার, এই দুটো কম্বিনেশন করে সামান্য একটু। এবার সবগুলো উপকরণ খুব বেশি যে এগুলো না, আপনি যদি এখানে টমেটো কেচাপ, সয়া সস এগুলোর এত দূরে যেতে হবে না, নর্মাল এই জিনিসগুলো দিয়ে আপনি কাবাবটা বানায় দেখবেন এটা খেতে অনেক মজা হয়। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখার পরে আমি হচ্ছে এখানে বেসন ব্যবহার করব। বেসনটা এখানে মানে একটা আঠালো বা শক্ত টাইপের একটা ডো বানাতে যতটুকু বেসন লাগে আপনারা ততটুকু একটু একটু করে দিয়ে দিয়ে মাখতে হবে। স্মোকি একটা ফ্লেভারের জন্য কয়লাকে আমি চুলার মধ্যে দিয়ে ভালোভাবে আগুন ধরা নিছি। নেয়ার পরে এবার যে আমি চিকেন কিমার যে পেস্টটা বানাইলাম সেটার মাঝখানে একটু গর্ত করে সেখানে ছোট্ট একটা বাটি দিয়ে সেই কয়লাটা আমি এখানে রাখবো। এই কাজটা আপনারা করতে পারলে খুবই ভালো, কারণ এটা কাবাবটা হওয়ার পর একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসে। এখানে সামান্য একটু ঘি দিলাম, দিয়ে ইনস্ট্যান্ট সাথে সাথে আলাদা একটা বাটি দিয়ে বা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে করে কয়লার এই ধোঁয়াটা হচ্ছে এই চিকেন কিমার সাথে একসাথে মিশে যায়। এতে করে একদম সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। চুলার জাল একেবারে সর্বনিম্ন করে আমি একটু সামান্য তেল ব্রাশ করে নিছি, তেল অথবা বাটার ব্রাশ করে নিতে পারেন হচ্ছে তাওয়ার মধ্যে। নেওয়ার পর আমি দেখেন খুব সুন্দর কালার চলে আসছে অলরেডি। আর চিকেনটা কিমা করা আপনারা জানেন চিকেন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। চাইলে আপনারা উপরে একটু ঘি বা হচ্ছে বাটার ব্রাশ করে নেবেন, যাতে করে ওটা সফটনেসটা থাকে। আপনারা কালার দেখে বুঝতে পারতেছেন এটা অলরেডি মানে ডান। এটা হতে খুব বেশি 3-4 থেকে 5 মিনিটের মধ্যেই সুন্দর কাবাব হয়ে যায়। এটা সালাতের সাথে সার্ভ করলে খুবই মজা লাগে। আপনারা চুলায় এটা রান্না করে দেখবেন, হোপফুলি আপনারা নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।